সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদেরকে ডিমের মুখোমুখি হাঁস দেখানোর চেষ্টা করব। আপনারা নতুন খামারে যারা আছেন, হাঁসের খামার শুরু করতে চান, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো আমি বেশি কথা বলবো না, ভয়েস করে বেশি কথা বলবো। তো পুরো ভিডিওটি উপভোগ করুন। নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনেরা, আপনারা যারা এই নতুন যারা খামারি আছেন, হাঁসের খামার করবেন বা অনেকে শুরু করতে চাচ্ছেন, যেহেতু এখন শীতের সময়, শীতের সময় আসলে একদিনে বাচ্চা নিয়ে আপনি ব্রুডিং করতে পারবেন না, পাশাপাশি ভ্যাকসিনের তো ঝামেলা এখানে আছেই। ঝামেলা বলতে আমাদের জন্য তো কোনো ঝামেলা না, আমাদের কষ্ট করতে হবে, রিজিকের সোর্স করতে হবে। হ্যাঁ, তো নতুন যারা খামারি আছেন তাদের জন্য আসলে অনেকটা টাফ হয়ে পড়ে এই ভ্যাকসিন করাটা। তো আজকে আমরা যে স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, মূলত বিকেলে ভিডিওটি করা। তো নতুন খামারি যারা আছেন, আপনার হাঁসের খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাঁসগুলো নিয়ে দেখতে পারেন। এখানে ভ্যাকসিনের কোনো ঝামেলা নেই, পাশাপাশি এ গ্রেড পাচ্ছেন। হ্যাঁ, পঁচিশ দিন আমরা ভ্যাকসিন করেছিলাম একটা, পঁয়তাল্লিশ দিন আরেকটা, বাহাত্তর দিন একটা, ডিমের আগে আগে আমরা একটা করেছিলাম। সুন্দরভাবে আমরা আসলে ভ্যাকসিনগুলো করেছি, পাশাপাশি ব্রুডিংটাও করেছি। তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি যারা লাগবে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে স্ক্রিন নাম্বার দেওয়া আছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালো রাখুন এর প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।